লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার, আজকের আধিপত্য কার? সেই দিন আপনি বলতে পারবেন আমি ষোলো বছর রাজত্ব করেছি বাংলাদেশে, আমি সেই অবশিষ্ট আছেন কে? শুধুমাত্র আল্লাহ বাকি থাকবেন। অতঃপরে তিনি জমিনকে পাত করে ফেলবেন, আর পৃথিবীতে কেউ আর অবশিষ্ট নাই, সকলেই মরে গেছে। আজ যে এতদিন পর্যন্ত যে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা ছিল, মানুষের জান কবজ করতো, আজ আর সেও কি নাই, সেও মেরে গেল। আসমান জমিনকে ফাত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আলাল জব্বার, আলাল জব্বার, আলাল জব্বার, আমি প্রতাপশালী, আমি প্রতাপশালী, আমি প্রতাপশালী। আল্লাহু আকবার। তার প্রতাপশালী কে? সবচেয়ে বড় কে? তিনি আসেন না নাই? তিনি এখন এখানে আসেন না নাই? আমরা কার গোলাম? আসমান জমিনকে পাত করে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আলাল জব্বার, আলাল জব্বার, আলাল জব্বার, আমি প্রতাপশালী, আমি প্রতাপশালী, আমি প্রতাপশালী। অতঃপরে তিনি তিনবার জিজ্ঞাসা করবেন লেমানিল মুলকুল ইয়াউম, লেমানিল মুলকুল ইয়াউম, লেমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার, আজকের আধিপত্য কার? জবাব দেওয়ার মতো সেই দিন কেউ থাকবে না। তিনি আবার উত্তর দিয়ে দেবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার, লিল্লাহিল ওয়াহিদিল কাহার, লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, ঠিক কি না? তার রাজত্ব কার? কার রাজত্ব? সামান্য দুনিয়ার জীবনে কিছু সময় ক্ষমতা পেয়ে যে বাহাদুরি আমরা করে থাকি, মনে হচ্ছে যেন এই পৃথিবীটা আমাদের, ঠিক কিনা? আসলে এই পৃথিবী কার? তাহলে রাজত্ব কার? তাহলে সামান্য পাঁচ বছরের ক্ষমতা পাওয়ার পর ষোলো বছর পর্যন্ত জুলুম করে থেকে এরকম আসরা নাই? তাহলে এই রাজত্ব আপনার নয়। একদিন আল্লাহ যেদিন প্রশ্ন করবে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার, আজকের আধিপত্য কার, সেই দিন আপনি বলতে পারবেন আমি ষোলো বছর রাজত্ব করেছি বাংলাদেশে, আমি সেই। বলার সুযোগ আছে? বলার সুযোগ নাই, বলতে পারবে না সেই দিন আমি ফেরাউন, আমি জমিনের মধ্যে ছেষট্টি বছর রাজত্ব করেছিলাম, বলার সুযোগ আছে? আমি নমরুদ, আমি পৃথিবীতে রাজত্ব করেছিলাম, এরকম কেউ বলার সুযোগ থাকবে না। যুগ যুগ ধরে যারা অত্যাচারী শাসক হন না কেন বা ন্যায় বিচারক শাসক হন না কেন, কেউ সেই দিন বলার সাহস থাকবে না যে আমি একমাত্র রাজত্বের মালিক। বলার সুযোগ আছে? একজনের আছেন, তিনি কে? তিনি কে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন আজকের রাজত্ব কার, আজকের সার্বভৌমত্ব কার, আজকের আধিপত্য কার? সেই দিন কেউ জবাব দেবে না, সেই দিন কেউ জবাব দেবে না, জবাব দেওয়ার মতো সেই দিন কেউ থাকবে না। তাই তিনি উত্তর দিয়ে দেবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, ঠিক কিনা?